রে বিদেশ তো যাইতেছ গা, তো যাওয়ার আগে বাসস না মরস সে তোর কোয়া জানা, তো দাদার কাছে দেখা কইরা দাদার তে দোয়া লইয়া যাবি। আয় চল।
লন।
এ দাদা, আয় বিদেশ যাবার একটু দোয়া দুরুস করে দেন।
বিদেশ যাবি তুই?
হ্যাঁ, আমার তো বিষয় পড়ছে, আমি জামু গা।
কোন দেশে যাবি?
জামু সৌদি আরব, মরুভূমিত মরুভূমিত কাম করছে।
ওই যে মরুভূমিত কাম করছে তোর?
হ্যাঁ।
মরুভূমিত যে তুই যাবি, এখানকার রিয়া থাকা খাওয়া কি মরুভূমি তুই?
হ্যাঁ।
হায় হায়, এটা আবার কি করস তুই? আগামুতার কি ব্যবস্থা করছস? আগামুতাও কি মরুভূমিতে করবি নাকি?
হ্যাঁ, সব তো মরুভূমিতে দিল।
তো তুই যে মরুভূমিতে আগামুতা করবি, এই আগামুতার দোয়া জানোস নি?
এটা তো জানি না।
আর এইটা আবার কি করছ? তোর দোয়া জানো লাগতো না? তাইলে এক কাম কর, তুই আমার লগে লগে দোয়াটা হিক।
আচ্ছা।
আচ্ছা ক, বিসুম ফুটকি বিসুম ফুটকি
ইসুম পুটকি বিসুম পুটকি
পানি বহু দূর,
পানি বহুত দূর,
বিপদ ভৈরা ফুটকি বিপদ ভৈরা ফুটকি
বিপদ বইরা ফুটকি বিপদ বইরা ফুটকি
বিপদ ভৈরা ফুটকি বিপদ ভৈরা ফুটকি বালুখা
বালু খা কদ্দুর।
বালু খা কদ্দুর।
কদ্দুর।
অজা, এই দোয়াটা সবসময় মনে রাখবি, তাইলে তোর আগামীতে সমস্যা হইতো না। যা, দোয়া করে দিলাম।
ঠিক আছে দাদা।
আচ্ছা।
কইতে কইতে যাই।
ইসুম ফুটকি বিসুম ফুটকি পানি বহু দূর, বিপদ বইরা ফুটকি ফুটকি বালু খা কদ্দুর।
ইসুম ফুটকি বিসুম ফুটকি পানি বহুত দূর, বিপদ ভৈরা ফুটিয়া ফুটকি বালুখা কদ্দুর।